কী খাবার খান আপনার প্রিয় খেলোয়াড়? তেমন কিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে। বাঙালি খাবার প্রিয় ম্যাশের। বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা নিয়মিত নানা ধরনের খাবারই খান, তবে বেশি পছন্দ করেন বাঙালি খাবার। তার মা হামিদা মুর্তজা জানান, Mashrafe র ডাকনাম কৌশিক। কৌশিক ও বাঙালি খাবার খেতেই বেশি ভালোবাসে। বাড়িতে এলে সে খায় সাদা ভাত, আলু ভর্তা, আলু ভাজি, ডিম ভাজি ও পাতলা ডাল। চালের গুঁড়া দিয়ে তৈরি নরম রুটিতে গরুর মাংস বা গরুর পায়া খেতেও ভালোবাসে এই অধিনায়ক। Mashrafe র পছন্দের খাবারের তালিকা এখানেই শেষ না। লাউ দিয়ে রান্না করা দেশি কই মাছ, ইলিশ মাছ ভাজা, গরুর ভুঁড়ি, সেমাই, তেলে ভাজা পিঠাও আছে তার পছন্দের তালিকায়। এবার Virat Kohli. বিরাট ছেড়েছেন প্রিয় খাবারের মায়া। ভারতের অধিনায়ক Virat Kohli খেলার জন্য ছেড়েছেন তার পছন্দের খাবারের মায়া। কি সেই খাবার জানেন? বাটার চিকেন, মাটন রোল আর ফাস্টফুড। এগুলোতে একসময় আসক্তই ছিলেন বিরাট। অথচ নিজের ফিটনেস ধরে রাখতেই এসব খাবারের ধারেও ঘেঁষেন না বলিউডের দুলাভাই। কোনো প্যাকেটজাত জুস না, বিরাট ভালোবাসেন তাজা ফলের রস খেতে। তার প্রতিদিনের খাবার তালিকায় এখন থাকে গোলমরিচ ছিটানো অমলেট, চিজ, পালং শাক, সামুদ্রিক মাছ, গ্রিন টি, আলু সেদ্ধ। পেশি বাড়ানোর দরকার পড়লে তবেই রেড মিট খান, সেটাও মাপ মতো। এরপর Chris Gayle. সামুদ্রিক খাবারের ভক্ত গেইল। ক্যারিবিয়ান হিটার ক্রিস গেইলের শক্তি আর সামর্থ্যের কথা তো ক্রিকেট বিশ্বে অজানা নয়। স্বভাবতই মনে প্রশ্ন জাগে, এই ক্রিকেটার আসলে খায় কি? গেইল নিজেই জানাচ্ছেন সেই তথ্য। আমি ভালোবাসি সামুদ্রিক খাবার। এই খাবারের মধ্যে আছে আক্কি ও নোনা মাছ। সমুদ্র থেকে ধরা তরতাজা মাছ ঠিকমতো শুকানোর পর তার পছন্দ মতো রান্না হলে সেদিক থেকে মুখ ফেরাতে পারেন না Chris Gayle. এর বাইরে আরও একটি খাবার ভালোবাসেন গেইল, সেটা হলো ভারতীয় বিরিয়ানি ও কিমা। আইপিএলের কল্যাণই গেইলের এই ভারতীয় খাবার প্রীতি বলে জানা যায়। এরপর আসা যাক শোয়েব মালিকের কাছে। চিকেন কাবাব ভালোবাসেন শোয়েব মালিক। পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকও খাওয়ার পাশাপাশি রান্না করতে ভালোবাসেন। স্ত্রী টেনিস তারকা সানিয়া মির্জা রান্না করতে পারেন না, তাই মাঝে মধ্যে নিজের হাতেই রান্নার দায়িত্ব তুলে নেন শোয়েব। তিনি ভালোবাসেন চিকেন 65 নামের একটি বিশেষ কাবাব। এরপর চলে আসি ইংলিশ ক্যাপ্টেনের কাছে। ইংলিশ অধিনায়কের চকলেট প্রীতি। ইংল্যান্ড অধিনায়ক খেলার মাঠে বাইরে খেতে ভালোবাসেন, ভালোবাসেন রান্না করতেও। ইংলিশ ক্রিকেটার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি খুব ভালো শেফ। এইউন মর্গান ভালোবাসেন খেতেও।
তবে সব ধরনের খাবারই ভালো লাগলে পেট পুড়ে খেতে হবে বলে মনে করেন না তিনি। চকলেট খেতে পছন্দ করেন, চকলেট বিস্কুটও তার পছন্দের। তার প্রিয় ইতালির খাবারও, তার মধ্যে আছে পাস্তা ও পিৎজা। চলে আসি ওয়ার্নারের কাছে। স্যান্ডউইচে মন ওয়ার্নারের। এই অস্ট্রেলীয় ওপেনার নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছেন এবার বিশ্বকাপই। ডেভিড ওয়ার্নারের নিষেধাজ্ঞার দিনগুলো যে কষ্টের ছিল সেটা তো বলে দিতে হয় না। এই ব্যাটসম্যানের পছন্দের খাবার কি জানতে চান? স্যান্ডউইচ। আরও ভেঙে বললে চিকেন অ্যাভোকাডো স্যান্ডউইচ, যেটা পেলে অন্য খাবারের দিকে ফিরেও তাকান না ওয়ার্নার। এই স্যান্ডউইচের ভেতরের পুর হিসেবে অ্যাভোকাডো আর মুরগির মাংস ছাড়াও টাটকা সালাদ ও কম চর্বিযুক্ত মেয়োনিজ দেওয়া হয়। লাসিথ মালিঙ্গা, চলুন তার কাছে। রান্না করতে ভালোবাসেন মালিঙ্গা। খেতে ভালোবাসার সংখ্যা তো গুণে শেষ করা মুশকিল, কিন্তু রান্না করতে ভালোবাসেন আর কজন? শ্রীলঙ্কার বোলার লাসিথ মালিঙ্গা সেই কজনেরই দলেই। খেলার মাঠ আর রান্নাঘর এই দুটি জায়গা তার খুব প্রিয়। নিয়মিত নানা ধরনের নিরীক্ষা চালান রান্না নিয়ে। খেতেও ভালোবাসেন মালিঙ্গা। শ্রীলঙ্কার রাইস আর ঝোলযুক্ত খাবার ভালোবাসেন তিনি।